আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের আপনি দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের সিভিল মিলিটারি রিলেশন ইজ ওয়ান্ডারফুল আমি বারবারই আমি বলি এত চমৎকার একটা রিলেশন আমরা মেনটেন করছি সেনাবাহিনী পুলিশের মধ্যে সেনাবাহিনী সশস্ত্র বাহিনী সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে রিয়েলি দানে এত চমৎকার আমাদের সমন্বয় আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড দিস ইজ আওয়ার স্ট্যান্ড সবাই এই ধরনের অপকর্ম করবে না ইলেকশন ডেতে ব্রিকিং করা ভোটারদের পোলিং স্টেশনে যেতে বাধা প্রদান করা ইত্যাদি সেটার জন্য আমরা আশা করব যে আমার বাহিনী এদের বিরুদ্ধে অ্যাকশন নেবে আপনারা আয়দার ডিটেনশন অথবা মামলা যেটা হচ্ছে যেটুকু বলে মানে অপরাধ করলে যেটুকু আইনের আওতায় নিয়ে আসতে হবে আইনের আওতায় যদি নিয়ে আসেন তাহলে আমি মনে করি নির্বাচন করাটা খুব সহজ হয়ে যাবে পুলিশ বাহিনীর জন্য র্যাব বিজিবি সশস্ত্র বাহিনী সবার জন্য নির্বাচন করা সহজ হয়ে যাবে অপরাধ করল আমরা ধরে হস্তান্তর করলাম কিন্তু কোনো আইনগত ব্যবস্থা না হলো না সেটা কাউন্টার প্রোডাক্টিভ হবে আমি সারাদিন এই কাজ করতে থাকব আর যদি ওরা বের হয়ে যায় আপনারা যদি শাস্তি প্রদান না করেন রকম। তাহলে এই এফোর্টটা ফিউটার এই জন্য আমার বিনীত অনুরোধ থাকবে আপনাদের প্রতি যারা এগুলো করার জন্য কম্পিটেন্ট অথরিটি তাদেরকে আমি অনুরোধ করবো এই ব্যবস্থাটা আপনারা দয়া করে দেবেন বিমান বাহিনীর প্রধান এবং নৌপ্রধান এবং আমি আমরা আছি বিমান বাহিনীর সিনিয়র রোগ সদস্যরা আছেন এয়ারফোর্সের সিনিয়র সদস্যরা আছেন জিওসি নাইন পদার্থে ডিভিশন আছেন এবার নির্বাচনে কোয়ার্ডিনেশনের জন্য আমি একজন লেফটেন্যান্ট জেনারেল আমি নিয়োগ দিয়েছি কারণ এটা বিশাল বাহিনীর ডেপ্লয়মেন্ট আমরা এটাকে একটা আইডিয়াল একটা ইলেকশন করতে চাই সো ইট ইজ এ আনইউজুয়াল অ্যারেঞ্জমেন্ট বাট ভেরি মাচ রিকোয়ার্ড অ্যারেঞ্জমেন্ট তো সেইভাবে আমরা কাজ করে যাচ্ছি বটম লাইন আপনাদের সহায়তার জন্য ইন ইনে টু ইউ যা কিছু করতে হয় সস্ত বাহিনী করবে মাইনরিটিদের জন্য একটা বিশেষ ব্যবস্থা নিতে হবে তাদেরকে সুরক্ষা প্রদান করা যাতে তারা অলরেডি সুরক্ষিত তারপরেও একটা হাইট বিভিন্ন কর্নার থেকে তুলে মাইনরিটিদের প্রতি এই করা হচ্ছে ওই করা হচ্ছে হুইচ ইজ গট ফ্রুমা প্রতি ইনফরমেশন বাট তারপরেও তাদের প্রতিও আমাদের একটা বিশেষ যত্ন নিতে হবে যেন ওনারা নির্ভয়ে ভাষা থেকে বের হয়ে ভোট কাজ করে আসতে পারে এটা অ্যাপ্লিকেবল ফর অল দি যত ভোটার আছে সবার জন্যই এটা অ্যাপ্লিকেবল ইনশাল্লাহ এই কাজটা আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের আপনি দূর দূরান্ত থেকে এসেছেন আমাদের সিভিল মিলিটারি রিলেশন ইজ ওয়ান্ডারফুল আমি বারবারই আমি বলি এত চমৎকার একটা রিলেশন আমরা মেনটেন করছি সেনাবাহিনী পুলিশের মধ্যে সেনাবাহিনী সশস্ত্র বাহিনী সিভিল মধ্যে মানে এত চমৎকার আমাদের সমন্বয় আন্ডারস্ট্যান্ডিং অ্যান্ড দিস ইজ আওয়ার স্ট্যান্ড এই শক্তির কাছে কোনো অপশক্তি পারবে না আজকের যে এই সম্মিলন আজকের যে আমাদের একত্রিত হওয়া এটা অভূতপূর্ব একটা বিষয় বলে আমি মনে করছি এবং এই যে ধারণা এটা কৃতিত্ব সম্পূর্ণ সেনাবাহিনী প্রধানের তিনি প্রথম প্রস্তাব দিয়েছেন যে আমরা তিন বাহিনী প্রধান সবাই একসাথে যাই একটা জাতির কাছে জনগণের কাছে আমরা একটা বার্তা দিই যে আমরা একতাবদ্ধভাবে দেশের জন্য জনগণের জন্য একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য আমরা সবাই একত্রিতভাবে কাজ করছি নির্বাচন কমিশনকে এবং আমরা সরকার এবং প্রশাসনকে সহায়তা প্রদান করতে বদ্ধপরিকর নির্বাচন কমিশন শুধুমাত্র সাত দিনের একটা সময় বেঁধে দিয়েছিল বাট আপনারা জানেন আমরা স্বরাষ্ট্র বাহিনীর সদস্যরা গত প্রায় দুই সপ্তাহ যাবৎ নিয়োজিত হয়েছি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী সকল বাহিনীর সাথে পুলিশ আনসার বিজিবি কোস্টগার্ড সহ সংশ্লিষ্ট সকল সদস্যদের সাথে আমরা ইতিমধ্যেই সমন্বয় করেছি জেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়ে থানা পর্যায়ে উপজেলা পর্যায়ে এবং সেই সমন্বয়ের মাধ্যমে আমরা সুন্দরভাবে আমাদের দায়িত্ব পালন করে চলেছি